কাজী নজরুল ইউনিভার্সিটিতে যে সমস্ত কলেজ আছে, সেই সব কলেজে যারা সংস্কৃত MD 2nd সেমিস্টারে, অর্থাৎ কলেজে যারা 2nd সেমিস্টারে সংস্কৃত MD নিয়েছো, তাদের সিলেবাস অনুযায়ী কিছু প্রশ্নোত্তর, 1 নম্বর প্রশ্নোত্তর আলোচনা করা হলো। তোমাদের সিলেবাসে প্রথমেই আছে রামায়ণ। রামায়ণকে সংস্কৃত সাহিত্যে কী নামে অভিহিত করা হয়? উত্তর আদিকাব্য। রামায়ণের রচয়িতাকে? উত্তর বাল্মীকি। সংস্কৃত সাহিত্যের কোন কবিকে আদি কবি নামে অভিহিত করা হয়? বাল্মীকিকে। রামায়ণের বিভিন্ন ভাগগুলিকে কি নামে অভিহিত করা হয়? কাণ্ড। সাতকাণ্ড রামায়ণ আমরা জানি। রামায়ণের কোন কোন কাণ্ডকে প্রক্ষিপ্ত বলা হয়? বালকাণ্ড এবং উত্তরাকাণ্ড। রামায়ণের শ্লোক সংখ্যা কত? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, 24,000। রামায়ণের রচনাকাল আনুমানিক কত খ্রিস্টাব্দ? খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে খ্রিস্টীয় দ্বিতীয় শতক। বাল্মীকি রামায়ণে মুখ্যত কোন বংশীয় নৃপতির কাহিনী বর্ণিত হয়েছে? উত্তর সূর্যবংশীয় নৃপতিদের। মহাভারতের রচয়িতাকে? ইম্পর্টেন্ট প্রশ্ন, মহর্ষি ব্যাসদেব বা বেদব্যাস, যার আসল নাম কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। মহাভারতের ভাগগুলিকে কি নামে অভিহিত করা হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন, পর্ব। মহাভারতে কাদের মধ্যে বিরোধ মুখ্য হয়ে উঠেছিল? পাণ্ডব এবং কৌরবদের মধ্যে। মহাভারতে উভয় পক্ষের মধ্যে বিরোধের মুখ্য কারণ কি ছিল? কুরুরাজ্যের অধিকার। মহাভারত সংস্কৃত সাহিত্যে কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? মহাকাব্য শ্রেণীর অন্তর্ভুক্ত। মহাভারতের শ্লোক সংখ্যা কত? মহাভারতের শ্লোক সংখ্যা শত সহস্র বা 1 লক্ষ। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। কোন বংশীয়গণের কাহিনী মহাভারতে স্থান লাভ করেছে? চন্দ্রবংশীয় গণের কাহিনী। মহাভারতের রচনায় কয়টি স্তর উল্লিখিত রয়েছে? 3টি স্তর। মহাভারতের রচনাকালের বিস্তার আনুমানিক কত খ্রিস্টাব্দ থেকে কত খ্রিস্টাব্দ? খ্রিস্টপূর্ব চতুর্থ শতক থেকে খ্রিস্টীয় চতুর্থ শতক পর্যন্ত। মহাভারতের অপর নাম কি? শতসাহস্রী সংহিতা বা কার্ষ্ণবেদ। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। হরিবংশ কোন মহাকাব্যের অংশবিশেষ? মহাভারতের।
শ্রীমদ্ ভগবদ্ গীতা মহাভারতের কোন পর্বের অন্তর্গত? ভীষ্ম পর্বের অন্তর্গত। শ্রীমদ্ ভগবদ্ গীতাতে কার উপদেশের কথা বর্ণিত হয়েছে? শ্রীকৃষ্ণের উপদেশ। শ্রীমদ্ ভগবদ্ গীতাতে কয়টি অধ্যায় আছে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, 18টি অধ্যায় আছে। পুরাণ শব্দের অর্থ কি? পুরাতন এবং তা থেকে প্রাচীন কাহিনী। পুরাণের রচয়িতা কে? বেদব্যাস বা ব্যাসদেব। পুরাণের সংখ্যা কয়টি? 18টি। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। কালিদাস পূর্বযুগের একজন নাট্যকারের নাম করো, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম হলো ভাস এবং বা অশ্বঘোষ, কালিদাস পূর্ববর্তী। ভাস ও অশ্বঘোষের মধ্যে কে পূর্ববর্তী? দুজনেই কালিদাসের পূর্ববর্তী। এদের দুজনের মধ্যে কে পূর্ববর্তী? আগে ভাস এবং তারপরে অশ্বঘোষ। সৌন্দরানন্দ সংস্কৃত সাহিত্যে কোন শ্রেণীর রচনা? মহাকাব্য শ্রেণীর রচনা। পুরাণ কয় ভাগে বিভক্ত? দুই ভাগে, মহাপুরাণ এবং উপপুরাণ। অশ্বঘোষের লেখা একটি নাটকের উল্লেখ করো, সারিপুত্র প্রকরণ। অশ্বঘোষের লেখা দুটি মহাকাব্যের নাম লেখো, বুদ্ধচরিত ও সৌন্দরানন্দ। সংস্কৃত সাহিত্যে একটি বিয়োগান্তক নাটকের নাম উল্লেখ করো, ভাসের লেখা উরুভঙ্গ। টি গণপতি শাস্ত্রী কোন রাজ্যের অধিবাসী ছিলেন? কেরলের অধিবাসী ছিলেন। টি গণপতি শাস্ত্রী কতগুলি নাটক আবিষ্কার করেন? 13টি নাটক। সংস্কৃত সাহিত্যে কোন নাট্যকার একাঙ্ক নাটক রচনায় বিশেষ খ্যাতি অর্জন করেছেন? নাট্যকার ভাস। কার রাজত্বকালে অশ্বঘোষের আবির্ভাব হয়? কুষাণ সম্রাট কনিষ্কের রাজত্বকালে। অশ্বঘোষের মাতার নাম কি ছিল? সুবর্ণাক্ষী। অশ্বঘোষকে কোন কোন বিশেষণে ভূষিত করা যায়? আচার্য, ভদন্ত, মহাবাদিন, মহাকবি প্রভৃতি। মহাকাব্যের বিভাগগুলিকে কি নামে অভিহিত করা হয়? স্বর্গ, দন্তেস্ব গয়রেব। ওই স্বর্গমর্ত পাতাল দন্তেস্ব বয় গয়রেব, সেই স্বর্গ নয় কিন্তু এটা, এটা মহাকাব্যের যে বিভাগ তাকে স্বর্গ বলা হয়। ভারতে উপলভ্যমান বুদ্ধচরিতের সর্গ সংখ্যা কয়টি? 14টি। বুদ্ধের জীবন বৃত্তান্ত কোন মহাকাব্যে বর্ণিত হয়েছে? বুদ্ধচরিতে। রঘুবংশ সংস্কৃত সাহিত্যে কোন জাতীয় রচনা? ইম্পর্টেন্ট প্রশ্ন, মহাকাব্য শ্রেণীর রচনা। কালিদাসের নাটকগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ নাটক কোনটি? ইম্পর্টেন্ট প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম।
জার্মানির কোন দার্শনিক অভিজ্ঞান শকুন্তলম নাটকের ভূয়সী প্রশংসা করেছেন? গেটে। রঘুবংশের কোন টীকা বিখ্যাত? মল্লিনাথকৃত সঞ্জীবনী। মল্লিনাথের কৃতিত্ব কি হিসাবে? টীকাকার হিসাবে। রঘুবংশ কতগুলি সর্গে রচিত? ইম্পর্টেন্ট প্রশ্ন, 19 সর্গে রচিত। কালিদাসের কোন কাব্যটি গীতিকাব্য হিসাবে সমধিক প্রসিদ্ধি লাভ করেছে? মেঘদূত। নবরত্ন কার রাজসভা অলঙ্কৃত করেছিলেন? নবরত্ন বিক্রমাদিত্যের রাজসভা অলঙ্কৃত করেছিলেন। ভারবি বিরচিত মহাকাব্যটির নাম লেখো। ইম্পর্টেন্ট প্রশ্ন, কিরাতার্জুনীয়ম। কোন প্রশস্তিতে কালিদাসের সঙ্গে ভারবীর নাম উল্লিখিত হয়েছে? আইহোল প্রশস্তিতে। ভট্টিকাব্যের অপর নাম কি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, রাবণবধম। শিশুপাল বধ মহাকাব্যের উৎস কি? মহাভারত। পদলালিত্যের জন্য কোন কবি প্রসিদ্ধ? মহাকবি শ্রীহর্ষ। অর্থগৌরব কোন কবির রচনায় বিশেষভাবে লক্ষ্য করা যায়? ইম্পর্টেন্ট প্রশ্ন, মহাকবি ভারবীর রচনায়। স্ত্রী ভূমিকা বর্জিত একটি নাটকের নাম লেখো। মুদ্রা রাক্ষস। স্ত্রী ভূমিকা বর্জিত অর্থাৎ স্ত্রী চরিত্রবিহীন একটি নাটকের নাম, যে নাটকের মধ্যে কোনো স্ত্রী চরিত্র নেই, নাটক হলো মুদ্রা রাক্ষস। জাতুকর্ণী পুত্র কে ছিলেন? নাট্যকার ভবভূতি। ভবভূতির প্রকৃত নাম কি ছিল? শ্রীকণ্ঠ। প্রাকৃত ভাষায় রচিত একটি নাটকের নাম কর্পূর মঞ্জরি। ব্যাসের পুরো নাম কি? কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। সংস্কৃত গদ্য সাহিত্য কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। কালিদাস পূর্বযুগের একজন নাট্যকারের ও তার একটি রচনার নাম লেখো। নাট্যকারের নাম হলো ভাস, তার একটি রচনার নাম স্বপ্নবাসবদত্তম। কালিদাসোত্তর যুগের অর্থাৎ কালিদাস পরবর্তী যুগের একজন নাট্যকারের নাম ও তার একটি রচনার নাম লেখো। নাট্যকারের নাম হলো ভবভূতি, তার একটি রচনার নাম হলো উত্তর রামচরিত। বীর রসাত্মক একটি নাটকের নাম লেখো। মহাবীর চরিত। বাসবদত্তার রচয়িতা কে ছিলেন? সুবন্ধু। দণ্ডী বিরচিত গদ্যকাব্যটির নাম কি? দশকুমার চরিত। উপনিষদের মূল প্রতিপাদ্য কি? জীব ব্রহ্মৈক্য। মৃচ্ছকটিক কার রচনা? শূদ্রকের রচনা। প্রস্তাবনার পরিবর্তে কোন নাট্যকার স্থাপনা কথাটি ব্যবহার করেছেন? নাট্যকার ভাস।
বেতাল পঞ্চবিংশতি গ্রন্থটি কয়টি গল্পের সংকলন? 25টি গল্পের সংকলন। পঞ্চবিংশতি শব্দের অর্থ 25। বিদ্যাপতি বিরচিত গ্রন্থটির নাম কি? পুরুষ পরীক্ষা, ইম্পর্টেন্ট প্রশ্ন। গদ্যকাব্য রচয়িতা বাণভট্ট কার সভাকবি ছিলেন? সম্রাট হর্ষবর্ধনের। রামায়ণের উত্তরকাণ্ডের ঘটনা অবলম্বনে কোন নাটক রচিত হয়েছে? উত্তর রামচরিত। ভট্টনারায়ণ বিরচিত নাটকটির নাম কি? বেণী সংহার। নাগানন্দ নাটকটি কয় অঙ্কের সমন্বয়ে রচিত? অর্থাৎ নাগানন্দ নাটকটি কয় অঙ্কে রচিত? 5 অঙ্কে রচিত। এটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ভাস রচিত সর্বশ্রেষ্ঠ নাটক কোনটি? এটাও ইম্পর্ট্যান্ট কোশ্চেন। স্বপ্ন বাসবদত্তম। কিসের প্রয়োজনে বিষ্ণু শর্মা পঞ্চতন্ত্র রচনা করেন? বালকদের নীতি শিক্ষাদানের প্রয়োজনে। এখান থেকে আরেকটা প্রশ্ন হয়, সেটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, যে পঞ্চতন্ত্র কে রচনা করেন? উত্তর বিষ্ণু শর্মা। ভূষণ ভট্ট কে ছিলেন? বাণভট্টের পুত্র। তিলকমঞ্জরির রচয়িতা কে? ধনপাল। মেঘদূতের অনুকরণ রচিত একটি দূতকাব্যের নাম কি? পবনদূত। কালানুক্রমে সাজাও কালিদাস, অশ্বঘোষ, ভাস। অর্থাৎ এই তিনজন কবির মধ্যে কে আগে জন্মেছেন, কে পরে জন্মেছেন? আগে ভাস জন্মেছেন, তারপর অশ্বঘোষ, তারপর কালিদাস। মালতী মাধব কার লেখা? ভবভূতির লেখা। পঞ্চতন্ত্র নামকরণ কেন হয়েছে? 5টি তন্ত্র বা খণ্ডে বা অধ্যায়ে রচিত বলে পঞ্চতন্ত্র নামকরণ হয়েছে। রামায়ণ এবং মহাভারতের মধ্যে কোনটি রচনা প্রথম শুরু হয়? মহাভারতের রচনা প্রথম শুরু হয়। মুদ্রারাক্ষস কার রচনা? বিশাখ দত্তের। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ভাস রচিত একটি ব্যয়োগ শ্রেণীর রূপকের নাম লেখো। মধ্যম ব্যয়োগ। বাণভট্টের কোন কাব্যটি কথা শ্রেণীর? কাদম্বরী। এমন দুটি নাটকের নাম লেখো যাদের উৎস মহাভারত। ভাসের লেখা উরুভঙ্গ এবং পঞ্চরাত্র। মহাভারতের খিল পর্ব কোনটি? হরিবংশ। হিতোপদেশের রচয়িতাকে? ইম্পর্টেন্ট প্রশ্ন, নারায়ণ শর্মা।
উপপুরাণগুলির মোট সংখ্যা কত? 18টি। তাহলে মহাপুরাণও 18টা আর উপপুরাণও 18টি। চারুদত্ত কার রচনা? ভাসের রচনা। কাদম্বরীকে কোন শ্রেণীর অন্তর্ভুক্ত করা যায়? কথা শ্রেণী, গদ্যকাব্য। মৃচ্ছকটিকের রচয়িতাকে? শূদ্রক, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। একটি খণ্ডকাব্যের নাম লেখো, মেঘদূত। রত্নাবলীর লেখককে? হর্ষবর্ধন। এরপর তোমাদের পরের ভিডিওতে 2 নম্বরের কিছু প্রশ্নোত্তর দেব। এর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট বললাম সেগুলো একটু ভালো করে তৈরি করবে পরীক্ষার জন্য।